আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
একত্রিশ দফায় সমর্থন দিলে যে কোনো দলের সঙ্গে জোট করতে প্রস্তুত বিএনপি। ভোটে জিতলে জবাবদিহিমূলক সরকার গড়ার প্রতিশ্রুতি। সংসদকে মেধাবীদের পাঠশালা বানানোর পরিকল্পনা। ডাকসু নির্বাচন ঘিরে ক্যাম্পাসে উত্তাপ, প্রার্থীদের খসড়া তালিকা প্রকাশ, বৈধ চারশো বাষট্টি জন। শিক্ষার্থীদের মনোযোগ আকর্ষণে নানা প্রতিশ্রুতি প্যানেলগুলোর। জ্বরের সঙ্গে তীব্র শরীর ব্যথা, দ্রুত কমছে প্লাটিলেট। আট মাসে হাসপাতালে সাতাশ হাজারের বেশি ডেঙ্গু রোগী। এডিস মশা নিয়ন্ত্রণে জনসচেতনতা তৈরির তাগিদ। ভাঙছে পাটুরিয়া নদী বন্দর, লঞ্চঘাট ও চার নম্বর ফেরিঘাট বিলীন। বাড়িঘর হারিয়ে নিঃস্ব অনেকে। মধুমতির পানিতে ডুবল আলফাডাঙ্গার আশ্রয়ণ প্রকল্প, পানিবন্দী আড়াইশো পরিবার। এবং যুদ্ধবন্ধের তোড়জোড়ের মধ্যে ইউক্রেনে ব্যাপক হামলা রাশিয়ার, ড্রোন আর ক্ষেপণাস্ত্রের আঘাতে কাঁপল কিয়েভ। পুতিন জেলেন্সকি বৈঠক নিয়ে স্পষ্ট বার্তা নেই মস্কোর। বিএনপির একত্রিশ দফায় যারা আস্থা রাখবে তাদের সঙ্গে জোট করতে প্রস্তুত দলটি। যুগপৎ আন্দোলনের শরিকদের পাশাপাশি অন্যদের সঙ্গেও জোট গঠনের ইঙ্গিত দিলেন শীর্ষ নেতারা। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে সংসদকে মেধাবীদের পাঠশালা বানাতে চায় বিএনপির হাইকমান্ড। হাসান ওয়ালির রিপোর্ট।
রাজনীতির মাঠে নানা দাবি দাওয়ায় নির্বাচন নিয়ে শঙ্কা থাকলেও নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকারের অনড় অবস্থানে আস্থা রাখছে বিএনপি। দলটি এরই মধ্যে শুরু করেছে নির্বাচনী প্রস্তুতি। দীর্ঘদিন নির্যাতন নিপীড়নের শিকার দলটির নেতাকর্মীদের মধ্যে বইছে উৎসবের আমেজ। নবম জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় আসা আওয়ামিলিগ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দলীয় সরকারের অধীনে নির্বাচন আয়োজন করলে দশম জাতীয় সংসদ নির্বাচন বয়কট করে বিএনপি। ধারাবাহিক আন্দোলনের মধ্যেও একাদশ জাতীয় নির্বাচনে বিএনপি অংশ নিলেও প্রশাসনের সহযোগিতায় রাতে ভোট করে পুনরায় ক্ষমতায় আসার অভিযোগ ওঠে আওয়ামী লীগের বিরুদ্ধে, যার ধারাবাহিকতায় চব্বিশ সালের দ্বাদশ জাতীয় নির্বাচনেও অংশ নেয়নি বিএনপি। তবে চব্বিশের গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের বিদায়ের পর নির্বাচনের দাবিতে সরব বিএনপি। সমমনাদের সঙ্গে বৈঠকের পাশাপাশি তৃণমূলেও নির্বাচনী প্রস্তুতির বার্তা পৌঁছে দিয়েছে দলটির হাইকমান্ড। দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির এই সদস্য বলছেন, নির্বাচনী টানেলে প্রবেশ করেছে বিএনপি। লক্ষ্য দায়বদ্ধ এবং জবাবদিহি সরকার গঠন। দলটির একত্রিশ দফায় যারা সমর্থন দেবে তাদের সঙ্গে জোট করতেও রাজি বিএনপি।
নির্বাচনের টানেলে ঢুকে গেছি, তো এই সে স্বাভাবিকভাবে এখন তো সবাই নির্বাচনমুখী হবেই, এবং যেটা মানুষের প্রত্যাশা ছিল তারা তাদের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে একটা দায়বদ্ধ জবাবদিহি সরকার থাকবে। যুগপৎ আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে ফ্যাসিস্ট বিরোধী স্বৈরাচার বিরোধী আন্দোলনে, তাদেরকে নিয়ে আমাদের আগামী দিনে একত্রিশ দফা যাদেরকে দিয়ে আমরা দিয়েছি এবং এর সাথে যারা সমর্থন দেবে তাদেরকে আমরা স্বাগত জানাবো, অসুবিধা কিছু তো নাই।
দলটির স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমদ বলছেন, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে সংসদকে মেধাবীদের পাঠশালা বানাতে চায় বিএনপি। এক্ষেত্রে যুগপৎ আন্দোলনের শরিক ছাড়াও অন্যদের সঙ্গে হতে পারে জোট।
ছাত্র গণ অভ্যুত্থানের যে প্রত্যাশা, শহীদের যে আকাঙ্ক্ষা ছিল, সেটাকে বাস্তবায়ন করতে হবে। প্রায়োরিটি হচ্ছে যে আগামী জাতীয় সংসদ অবশ্যই মেধাবীদের পাঠশালা হতে হবে। কারো কারো সাথে হয়তো আমাদের নির্বাচনী জোট হতেও পারে, তবে যুগপৎ আন্দোলনের শরিকদের সাথে আমরা নির্বাচন একসাথে করব, সেটা সিদ্ধান্ত আছে।
ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সে অনুযায়ী সার্বিক প্রস্তুতিও শুরু করেছে নির্বাচন কমিশন।
ডাকসু নির্বাচন ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে উত্তাপ। জয় পেলে গেস্টরুম প্রথা বাতিলের ঘোষণা দিয়েছে ছাত্রদল। রাজনীতিমুক্ত ক্যাম্পাসের প্রতিশ্রুতি দিয়েছেন স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমা। এদিকে ডাকসু নির্বাচনে প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করেন চিফ রিটার্নিং কর্মকর্তা। জানান, বৈধ প্রার্থীর সংখ্যা চারশো বাষট্টি জন। ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন আটচল্লিশ জন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ক্যাম্পাসে তত বাড়ছে উৎসবের আমেজ। বৃহস্পতিবার দুপুরে মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে জাতীয়তাবাদী ছাত্রদল। নির্বাচিত হলে গণরুম ও গেস্টরুম প্রথার কবর রচনা সহ নানা অপসংস্কৃতি বাতিলের প্রতিশ্রুতি দেন ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খান।
গণরম গেস্টরুম কালচার চিরতরে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে মূলোৎপাটন করা হবে। ক্যান্টিনে ফাও খাওয়া থেকে শুরু করে রাজনৈতিক যে অপসংস্কৃতিগুলো ছিল বিরাজমান, সেই রাজনৈতিক অপসংস্কৃতিগুলো চিরতরে মূলোৎপাটন করা হবে।
অপরাজেয় বাংলার পাদদেশে আনুষ্ঠানিকভাবে প্যানেল ঘোষণা করে উমামা ফাতেমা নেতৃত্বাধীন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য। দায়িত্ব পেলে অপরাজনীতিমুক্ত ক্যাম্পাস গড়ার প্রতিশ্রুতি তাদের।
ক্যাম্পাসের গতিমুখ কোন দিকে যাবে সেটা শিক্ষার্থীরা নির্ধারণ করবে, কোনো ছাত্র রাজনৈতিক সংগঠন নির্ধারণ করবে না, কোনো সাদা দল নীল দল নির্ধারণ করবে না। প্রতিটি পরিসরে এই নারীদের অংশগ্রহণ থাকবে, এভাবে তারা নারীদেরকে এক্সপ্রেস করে দিতে চায়।
এদিন মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে ডাকসু ফর চেঞ্জ প্যানেল। প্রার্থীদের ছবিযুক্ত ব্যালটের দাবি জানান তারা।
যৌক্তিক দাবি আমরা বলতেছি যে আপনারা নাম ব্যালট নাম্বারের পাশে ছবি যুক্ত করেন, এইটা তারা যুক্ত করতেছে না।
এদিকে ডাকসু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারী প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করে চিফ রিটার্নিং অফিসার জানান, এবার ভিপি পদে প্রতিদ্বন্দ্বীর সংখ্যা আটচল্লিশ।
মোট প্রাথমিক প্রার্থীদের সংখ্যাটা হচ্ছে চারশো বাষট্টি, যারা প্রাথমিক বৈধ প্রার্থী।
প্রাথমিক ত্রুটিপূর্ণ আছে সাতচল্লিশ, ফর্টি সেভেন। মোট পাঁচশো নয় জন, পাঁচশো নয়টি আবেদনপত্র গতকাল পর্যন্ত সংগ্রহ করেছিল।
তফসিল অনুযায়ী আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ডাকসু নির্বাচনের ভোট।
সারা দেশে কোনোভাবেই নিয়ন্ত্রণে আসছে না ডেঙ্গুর প্রকোপ, বরং থেমে থেমে বৃষ্টির প্রভাবে বাড়ছে এডিসের প্রজনন। এতে হাসপাতালে ভিড় বাড়ছে রোগীদের। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকায় এডিস মশার ঘনত্ব সবচেয়ে বেশি। কীটতত্ত্ববিদের মতে নিয়ন্ত্রণে জনসচেতনতার বিকল্প নেই। বিস্তারিত শাহিন আলমের রিপোর্টে।
শরতের আকাশে কখনো ঝলমলে রোদ, আবার কখনো মেঘের ঘনঘটা। অল্প বৃষ্টিতে রাস্তার ধারে বা ছাদের টবসহ বিভিন্ন স্থানে জমে যায় পানি, আর সেখানেই এডিস মশার লার্ভার উৎপত্তি। তাই বছরের এই সময়টিতে সারা দেশে পাল্লা দিয়ে বাড়ে ডেঙ্গুর প্রকোপ। রাজধানীর হাসপাতালগুলোতে চিকিৎসা নিচ্ছেন শত শত রোগী। তারা বলছেন, জ্বরের সঙ্গে অনুভূত হচ্ছে প্রচণ্ড ব্যথা, অনেক সময় কমে যাচ্ছে প্লাটিলেট, কারো কারো ফুলে যাচ্ছে শরীরের বিভিন্ন অংশ।
মাথা ব্যথা ছিল, পেটের মধ্যে আপনার পীড়া দিত, ক্লান্তি অবসাদ যেটা বলে ওইটা ছিলাম।
আর ব্যথা মানে উঠতে না বইতে না।
জ্বর হয়েছে তখন আমার হাত পাও কামড়াইতো, চাবাইতো, মানে ডায়াবেটিসটাও বেড়ে গেছিল, শরীরে জ্বালা পোড়া করছিল।
স্বাস্থ্য অধিদপ্তরের ডেঙ্গু বিষয়ক প্রতিবেদন থেকে জানা যায়, গত আট মাসে প্রায় সাতাশ হাজারের বেশি ডেঙ্গু রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন, যাদের মধ্যে বেশিরভাগই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বাসিন্দা। এডিসের লার্ভা ধ্বংসে জনগণের সম্পৃক্ততা ও সচেতনতার বিকল্প নেই বলে মনে করেন কীটতত্ত্ববিদ।
মানুষের সম্পৃক্ততা ছাড়া শুধুমাত্র সরকার একা এডিস মশা বা ডেঙ্গুকে নিয়ন্ত্রণ করতে পারবে না। আমাদের সকলের সম্মিলিত প্রয়াসই লাগবে।
মৃত্যু ঝুঁকি কমাতে ডেঙ্গু আক্রান্ত শিশু ও বয়োজ্যেষ্ঠদের বিশেষ যত্ন নেওয়ার পরামর্শ চিকিৎসকের।
মানিকগঞ্জে প্রতিনিয়ত পাটুরিয়া ঘাট ও আশেপাশের বাড়ি ঘর, ফসলি জমি নদীতে বিলীন হচ্ছে। নিঃস্ব হচ্ছেন নদীর বাম তীরের বাসিন্দারা। তীব্র ভাঙনের শিকার হলেও কার্যকর কোনো ব্যবস্থা না থাকায় হতাশ ভুক্তভোগীরা। রমজান আলীর ক্যামেরায় মোহাম্মদ ইউসুফ আলীর তথ্য নিয়ে রিপোর্ট।
ভাঙছে নদীর পাড়, বিলীন হচ্ছে একের পর এক স্থাপনা। ভাঙন হুমকিতে থাকায় সরিয়ে নেওয়া হচ্ছে শেষ সম্বলটুকু। প্রতিনিয়তই ভাঙছে মানিকগঞ্জের নদীবন্দর পাটুরিয়া ঘাট। প্রবল স্রোতে ক্ষতিগ্রস্ত হচ্ছে পন্টনগুলো। ইতোমধ্যে বিলীন লঞ্চঘাট ও চার নম্বর ফেরিঘাট, তিন ও পাঁচ নম্বরও ক্ষতিগ্রস্ত। শিবালয় উপজেলার পদ্মার বাম তীরের তেঘুরি, বড়রিয়া, নয়াকান্দি এলাকার বাড়িঘর হারিয়ে মানবেতর জীবনযাপন করছেন নদীর তীরবর্তী বাসিন্দারা।
এখানে প্রচুর পরিমাণ ভাঙতেছে, রোজ ভাঙতেছে। এভাবে ভাঙতে আমরা থাকতে পারবো না এবং পাটুরিয়া ঘাটে মনে কোনো বাড়ি ঘরই থাকবে না, সব বিলীন হয়ে যাবে।
এখন আমরা দেশে হারাই গেছি, এখন আতঙ্কে আমরা ভয়ে আছি কখন যে আমার বাড়িতে যায়।
বিআইডব্লিউটিএ বা পানি উন্নয়ন বোর্ড তাদের কোনো লোকজন বা পরিদর্শনও আসে নাই বা ইমার্জেন্সি যে কোনো ব্যবস্থা তাও তারা পদক্ষেপ নিতেছে না।
পানি উন্নয়ন বোর্ড বলছে, শিবালয় উপজেলার পদ্মা নদীর বাম তীরের ভাঙন রোধে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ। আর বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ বলছে, আশপাশের এলাকায় ভাঙন রোধে পানি উন্নয়ন বোর্ড কাজ করলে ভালো হয়।
পদ্মা নদীর বাম তীরে শিবালয় উপজেলায় অবস্থিত। সেই দুই কিলোমিটার অংশটুকু পানি উন্নয়ন বোর্ড কর্তৃক পরিচালনা রক্ষণাবেক্ষণ হয়ে থাকে না, সেটা বিআইডব্লিউটিএ কর্তৃক পরিচালনা রক্ষণাবেক্ষণ হয়ে থাকে। ইতিমধ্যে আমরা কয়েকবার ওনাদের সাথে যোগাযোগ করেছি, কারিগরি সহযোগিতা প্রদানের জন্য আমরা সার্বক্ষণিক প্রস্তুত আছি।
আশেপাশের যে বাড়িঘর ভাঙন হয়েছে, এগুলো আসলে bangladesh পানি উন্নয়ন বোর্ড কর্তৃক কাজগুলো যদি করা হতো তাহলে এই বাড়িঘরগুলো রক্ষা করা সম্ভব হতো। প্রয়োজনীয় বাজেট পেলে আমরা অতি দ্রুত কাজটি বাস্তবায়নের ব্যবস্থা গ্রহণ করব।
চলতি মাসের পাঁচ তারিখ থেকে পাটুরিয়া লঞ্চঘাটের চার নম্বর ফেরিঘাট, সাতান্নটি বসতবাড়ি ও পঞ্চাশ হেক্টর ফসলি জমি নদীতে বিলীন হয়েছে।